এবারের আইপিএলের নিলামে BANGLADESH এর ক্রিকেট প্রেমীদের আগ্রহ বাড়ছে। আবুধাবিতে হতে যাওয়া এই মিনি নিলামে 10 ফ্র্যাঞ্চাইজি 350 খেলোয়াড়ের মধ্য থেকে তাদের দল পূর্ণাঙ্গ করবে। তাদের মধ্যে আছে BANGLADESH এর 7 ক্রিকেটার। তবে নিলামে তারা কতজন দল পাবেন সেটা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা, কারণ আইপিএলের সঙ্গে BANGLADESH এর আন্তর্জাতিক সূচির সংঘর্ষ হবে। তাই পুরো মৌসুমে BANGLADESH এর 7 ক্রিকেটারকে পাওয়া কঠিন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, নিলামের আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে জানানো হবে কোন খেলোয়াড়কে কতটুকু সময় পাওয়া যেতে পারে। এবারে নিলাম থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো সব মিলিয়ে 77 খেলোয়াড়কে কিনতে পারবে, তাদের মধ্যে বিদেশি 32 জন। তবে জায়গার ঘাটতির জন্য নয়, এবারের নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য বাধা হতে পারে পুরো টুর্নামেন্টে সময় দিতে পারা না পারার ওপর। 2026 সালের এপ্রিলে BANGLADESH NEW ZEALAND এর বিপক্ষে 6টি সাদা বলের ম্যাচ খেলবে। একই সময় আইপিএলও হবে, তাই সেখানে বাংলাদেশি খেলোয়াড়দের অংশগ্রহণের সুযোগ সীমিত হতে পারে।